আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো আমি আমার লাস্ট ভ্লগ যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আজকে ভ্লগটা আবার শুরু করছি। এই ছিল আমাদের পুঠিয়া রাজবাড়ির সামনের যেই দিঘিটা সেটা। তো এখান থেকে আমরা ভ্যান নিয়ে আমাদের যাত্রা শুরু করি। আমরা যাব বাঘা মসজিদ দেখতে। তো বাঘাতে যাওয়ার জন্য আমরা একটা অটো স্ট্যান্ডে যাব। জায়গার নামটা আমি এক্সাক্ট ভুলে গেছি, যাই হোক আপনারা ওই লোকাল কারো কাছ থেকে শুনে নিতে পারেন। তো আমরা ভ্যান নিয়ে বললাম যে রাজবাড়িরই একটা অংশ ছিল এই পাশে, মসজিদ ছিল, মন্দির ছিল, তো এটা একটু এক চক্কর দিয়ে দেখার জন্য। তো দেখলাম ওইখানকার সবগুলো মন্দিরে এই এক টাইপ, আর সামনে হচ্ছে মসজিদ ছিল, আর এর সাথে হচ্ছে একটা কলেজ নাকি স্কুল ছিল আর কি। ওই যে দিঘি দেখালাম, দিঘির পাশ দিয়েই কিন্তু এগুলো ছিল আর কি। তো আমরা এটা ভ্যান থেকে দেখেই দেন আবার চলে যাচ্ছি আমাদের গন্তব্যের দিকে। আর এই যে এটা ছিল একটা মাদ্রাসা। তো এই রাস্তাগুলো এত সুন্দর ছিল, আর রাস্তায় এত খেজুর গাছ ছিল। একটু পরপরই দেখছিলাম যে খেজুরের রস নেওয়ার জন্য যেই ঠিলাগুলো হয় সেগুলো লাগিয়ে রেখেছে। আর অনেক অনেক মানে গাছ ছিল একদম বনের মতো। তো মনে হচ্ছিল আমরা একদম বর্ডারের পাশ দিয়ে যাচ্ছিলাম, এই জন্য এত মানে গাছ মানে একদম বনের মতো, মানে লোকালয়ে যে মানুষের বাড়ি বেশি থাকবে সেরকম না, গাছপালা অনেক বেশি, একদম গ্রিনারি ছিল। শীতকালে কিন্তু এরকম সুন্দর গ্রিন দেখা যায় না, মানে গাছের কালারগুলো একটু অন্যরকম হয়ে যায় ধূসর বর্ণের ধুলাবালি পড়ে এর জন্য। তো খুবই সুন্দর ছিল সিনারিও। ভ্যানে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। আর ভ্যানে বসে বসে হচ্ছে আমার জামাই এখানে ব্রেকফাস্ট করে নিয়েছে। আফরাজ খাবে না খাবে না বলছিল, আফরাজকে একটু কিছু খাওয়ানো হলো। তো এভাবে করে আমাদের মানে নেক্সট গন্তব্যে যাওয়ার জন্য সময় কাটছিল, আর খুবই ভালো লেগেছিল। আর এটা ছিল একটা নদী, নদীর নামটাও ভুলে গেলাম, মানে সবই ভুলে যাচ্ছি, আপনাদেরকে কোনো ইনফরমেশান দিতে পারছি না, এরকম একটা অবস্থা। যাই হোক, এরপরে হচ্ছে আমরা মোটামুটি 1.5 ঘন্টার মতো আমাদের সময় লেগেছিল ভ্যান প্লাস এই অটোতে করে, 40 মিনিট 40 মিনিটের মতো। যাই হোক, এরপরে আমরা হচ্ছে একদম মসজিদের সামনে নামবো, এর জন্য আমাদেরকে ভিতরে নিয়ে আসলো। তো এখানে এসে মানে দেখি যে 12টা মতো বাজে আর কি। তো এই হচ্ছে বাঘা মসজিদ বাইরের অংশটা। তো আমরা সিঁড়ি দিয়ে উপরের দিকে যাব। তো এই তো চলে আসছি, যেহেতু একটু আগে আগে আসছি, নামাজের সময় আরও বেশি ভিড় হবে, তো আমরা একটু ভিতরে দেখে তারপরে চলে আসব। 12টার আগে আগে যেহেতু আসছি এই জন্য বেশ ভালো, আর একটু লেট হলে প্রবলেম হতো, মানে নামাজের সময় তো ওরকম করে ঘুরে দেখা যাবে না। তো বাড়ি থেকে মসজিদের গম্বুজ দেখা যাচ্ছিল। আর এখানে যে সামনের অংশটা ওই দিক দিয়ে আসা যায়, আমরা কিন্তু একটু মানে সাইড দিয়ে নিয়ে এসেছে ভ্যান, অটো আর কি। তো এখান থেকে নেমে এই পাশ দিয়ে উঠছিলাম।
তো ভিতরে যাব। আর যেহেতু সামনে হচ্ছে সামিয়ানা দেওয়া আছে নামাজের জন্য, মসজিদের ভিতরে আসলে জায়গা কম, মানে 3 কাতারে নামাজ শেষ হয়ে যাবে এরকমটা বললাম আমার জামাই। তো এই জন্য বাইরে বেশি মানুষ নামাজ পড়তে পারবে এই ব্যবস্থা করা। আর ওই পাশে যাব আমরা, এর সামনে থেকে মসজিদের ওরকম কিছু দেখা যাচ্ছে না, ওই পাশে গেলে আসলে পিছনের অংশটা দেখা যাবে। আর মসজিদটা মাশাআল্লাহ খুবই সুন্দর কারুকার্য করা, অনেক বছর আগের, অনেক পুরনো, মানে ইট দিয়ে যেরকম একটু একটু করে করে ওরকম না, মনে হয় একটা ইটই কত বড় আর কত নকশা, আর সবই কিন্তু একদম সুন্দর করে নকশা করা। আর এখানে সুন্দর একটা বাগানও করা আছে, আর শীতের যে গাঁদা ফুল সেটা দেখে ভালো লাগছে দুই কালারের। আর এই যে সেই মসজিদটা, আর গম্বুজ দেখা যাচ্ছে একটু। অন্য ভিডিওতে ড্রোনে কিংবা উপর থেকে ছবিতে ওই মানে গম্বুজগুলো সুন্দর দেখা যায়। আর এখানে সবাই একটু করে ছবি তুলছে মেমোরি। তো এই যে নকশাগুলো খুবই সুন্দর ছিল। আর এখানে সুন্দর একটা রোদও ছিল, মানে গরমও লাগছিল না আবার ঠান্ডা লাগছিল না, এরকম ভালো লাগছিল। আর এই যে মসজিদের পিছনের অংশটা, পুরোটা মসজিদ জুড়ে কিন্তু খুবই সুন্দর কারুকার্য। আর আমার কাছে এরকম পুরনো আগের মসজিদগুলো খুব ভালো লাগে। আর এই যে আফরাজবি মাশাআল্লাহ। তো পিছনের অংশটাই একটু ঘুরে ঘুরে দেখায় আপনাদের, সামনে তো ওরকম করে দেখানো যাচ্ছে না সামিয়ানার জন্য। তো সব দিনই থাকে নাকি শুধু শুক্রবারে থাকে এটা আমি জানি না, যেহেতু এদিন শুক্রবার ছিল তো এদিন আমরা এরকমটা দেখেছিলাম। আর আমার কাছে এরকম পুরাতন মসজিদগুলো দেখতে ভালো লাগে। আমার বাগেরহাটের যে ষাট গম্বুজ মসজিদ, ওখানে গিয়েও খুবই শান্তি লেগেছিলো, খুবই ভালো লেগেছিলো। তো এই তো বাসার কাছে, মানে খুব কাছাকাছি ডিস্টেন্সে বাঘা মসজিদটা দেখতে পেলাম ফাইনালি। অনেক দিনের ইচ্ছা ছিল দেখার জন্য। আর এই তো সব কিছু মিলিয়ে হয়ে গেল। কারণ যারা রাজশাহীতে আসে আসলে বাঘা মসজিদটা মিস করে না, এটাও দেখে যায়। ওরকম করে কিন্তু রাজশাহী ট্যুরে দেওয়া হয় না, মানে কাছে তো এজন্য প্রাধান্য কম পায়, দূরের জায়গাগুলো বেশি ঘুরে দেখা হয় আর কি। এখানে তাল গাছ, বড় একটা তাল গাছ দেখলাম, খেজুর গাছ আছে এপাশে, তো ভালো লাগছিল সব কিছু মিলায়ে, সুন্দর সুন্দর ফুল গাছ। এরপরে আমরা বের হয়ে যাব। সামনে হচ্ছে একটা হোটেলে আফরাজকে একটু খাইয়ে দিব। হোটেলের হচ্ছে জিলাপি মিষ্টি একটু টেস্ট করা হলো। দেন যেহেতু আমরা এখান থেকে রাজশাহীতে যাব, তো খুব তাড়াতাড়ি ব্যাক করার চেষ্টা করছি, যাতে করে যে আমরা হাফ বেলাটা পাই ওইখানে ঘোরাঘুরি করার। আর রাতেও তো ঘুরতে হবে। আর আফরাজ দৌড়ে আসলো, মসজিদের ভিতরে গিয়েছিলো পাপার সাথে। আর এই তো এখন হচ্ছে আমরা বের হয়ে যাব। তো বেশ অনেকক্ষণই সময় ছিলাম, নামাজের মানে ভিড় হওয়ার আগে আমরা বের হয়ে যাই এখান থেকে। আর এখান থেকে হচ্ছে রাজশাহী যাওয়ার জন্য আমাদেরকে বাস স্ট্যান্ড যেতে হবে, নতুন বাস স্ট্যান্ড। এখান থেকে রাজশাহীর বাস আসলে অ্যাভেলেবেল। তো যেহেতু আমরা মানে লাগেজ নিয়ে আসছি, এটা নিয়ে কিন্তু ঘুরছিলাম, কারণ বগুড়া থেকে আমরা লাগেজ নিয়েই মানে ঘুরছি, পুঠিয়া রাজবাড়ি থেকে শুরু করে বাঘা মসজিদ। তো প্রবলেম হয়নি আমাদের, ভালোই সময় কেটেছে, এই দিনটা অনেক ভালো ছিল। আর এরপরে যে বললাম আফরাজকে খাওয়াবো, একটা হোটেলে এসেছিলাম, তো বাসার খাবারটাই ওকে খাইয়ে দিয়েছি, একটুখানি মিষ্টি ট্রাই করলো। দেন এই যে এসে বাঘা শাহী মসজিদ, এখানকার এই সামনের দোকানেই হচ্ছে আমরা মিষ্টি ট্রাই করলাম, খেলাম, খাবার খালাম। এরপর হচ্ছে ভ্যান নিয়ে দেন আমরা নতুন বাজারে যাব, 20 টাকা করে নিয়েছিল। আর এরপরে বাস ছিল। বাঘার নতুন বাস স্ট্যান্ড আসলাম, এখানে এসে হচ্ছে রাজশাহীর বাসের টিকিট কাটলাম, 100 টাকা করে ছিল মনে হয় পার পারসন, আর নাকি 120, ভুলে গেছি, 100 হবে। তো যেতে আমাদের আড়াই ঘন্টার মতো সময় লেগেছিলো, আরও আগে যাওয়া যায়, বাট যেহেতু লোকাল বাস ছিল একটু টাইম লেগেছিলো। দেন আমরা রাজশাহী শহরে আসি, দুপুর হয়ে যায়, মোটামুটি 2:45 বাজে। আর এখানে হচ্ছে আমরা কোনো হোটেল বুক করে আসি নাই। হচ্ছে এখানে 13 বছর পরে আসলাম রাজশাহীতে। তো রাজশাহী শহরটা অনেক বেশি সুন্দর আর গোছানো হয়েছে, আর দেখতে অনেক ভালো লাগছিল। আগে যখন এসেছিলাম তখন আসলে ভালো লাগেনি, মানে একদম দমবন্ধ লেগেছিল। অ্যাডমিশনের সময় এসেছিলাম আর কি। আর এখন তো অনেক সুন্দর শহর গোছানো হয়েছে। আর এই লাইটিংগুলো দেখছিলাম, ভালো ছিল। আর দিনের আলোতে দেখলাম অনেকগুলো লাইটিং, আবার লাইট ভাঙা ভাঙা ছিল, ভেঙে গিয়েছে। আর এই তো <clears throat> এই চত্বরটা, এটা নাম আসলে আমি ভুলে গেছি, মেবি আসার বাস আমরা ওইখান থেকে নিয়েছিলাম। আর এই তো এখান দিয়ে আমরা যাচ্ছিলাম। আর এই পাশে এসে আমার বাঁশ দিয়ে মানে কাঠ দিয়ে এই রেলিংগুলোকে দেখে মনে হচ্ছিলো আমি বান্দরবনে চলে আসছি, ওরকমই ফিল পাচ্ছিলাম। একদম বান্দরবনে ঘোরাঘুরি করলে দেখা যায় এরকমটা সুন্দর করে সাজানো আর কি। এই যে পাশের এইগুলা মানে বান্দরবনের স্মৃতি মনে হয়ে যাচ্ছিলো আমার এখানে এসে। সব রিসোর্টে থাকে বান্দরবনের সব জায়গায় এরকম করে সুন্দর করে রেলিং দেওয়া থাকে আর কি এই জিনিসটা দিয়ে। তো খুবই ভালো লাগছিল। আর যেহেতু রাজশাহী শহরটা আসলে অনেকই গোছানো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর 5ই আগস্টের পর থেকে রাতের লাইটিং নাকি কমিয়ে দিয়েছে, হাফ হাফ জ্বলে আর কি, একটা পর পর একটা। তো একদিক দিয়ে ভালোই হয়েছে, ইলেকট্রিসিটি অপচয় বন্ধ হয়ে গিয়েছে। আর এই তো আমরা একটু কম দেখতে পারলাম তাই আর কি। তো আমরা আগেই ভেবেছিলাম যে এখানে ফ্রেশ হয়ে দেন যাবো হচ্ছে রাজশাহী কলেজে, দেন পদ্মার পাড়ে যাবো, দেন রাতের বেলা হচ্ছে ভার্সিটিতে ঘুরবো আর কি। আর আরও অনেকটা জায়গা আছে, ওপেন কিছু রেস্টুরেন্ট আছে, ওগুলাতেও ঘোরাবে। তো আমাদের হচ্ছে দুইটা ছোটো ভাই আছে রাজশাহী ভার্সিটিতে পড়ে, তো ওদের সাথে মিট করবো, দেন ওদের সাথে আসলে ঘোরাঘুরি করবো। তো অনেক লোকাল খাবারও ট্রাই করব, ভালো। তো যাই হোক, এরপরে হচ্ছে আমরা এই এলাকাটার নাম মনে হয় কি সব জায়গার নাম ভুলে গিয়েছি। আসলে গিয়েছিলাম জানুয়ারির 10 তারিখে, ভয়েস দিচ্ছি যে একদম শেষের দিকে, এই জন্য সবই মানে একদম ভুলে গেছি। যাই হোক, যারা রাজশাহী তারা অবশ্য চিনবেন। তো ডে ট্যুরও কিন্তু করা যাবে বগুড়া থেকে। একদম ভোরবেলা আমরা যখন বের হয়েছি তখন এসে একদম রাতের বাসে করে ফেরা যাবে, খুব সুন্দর করে দেখা যাবে। কিন্তু আমরা যেহেতু রাতের লাইটিংটা দেখবো, ওইটাই মেইন পারপাস ছিল, এই জন্য আসলে রাতটা স্টে করা। আর এই তো এখানে আসলাম জুর পাশে যে নব থিয়েটারটা, এ পাশে আমরা যাচ্ছিলাম একটা হোটেলে, তো পর্যটন হোটেল। তো ওটা আসলে বুক দিয়ে আসা হয়নি, তো ভেবেছিলাম যদি পাই তো পাবো, না পাই তো না পাবো, এরকম একটা অবস্থা। তো ওখান থেকে ব্যাক করে আমরা আরেকটা হোটেলে এন্ট্রি করি। তো এখান থেকে আমরা ফ্রেশ হয়ে ঘুরতে যাব। তো নেক্সট ব্লগটা আসলে আমার সেটাই হবে, ফ্রেশ হয়ে আমরা কোথায় কোথায় ঘুরতে যাই, কী কী করি, মানে অনেকটা সময় নিয়ে অনেক কিছু করি আর কি, অনেক কিছু ট্রাই করি, ঘুরে দেখি, ভালো লেগেছে আসলে অনেক বছর পরে এসে ঘুরে ফিরে। যেহেতু আমাদের দুইটা ভাই ছিল পরিচিত, এই জন্য আরও বেশি ভালো লেগেছিলো ওদের সাথে অনেকদিন পরে দেখা হয়, গল্প করে সব কিছু মিলায়ে খুবই সুন্দর মানে সবাই গিয়েছিল। আর এটা আসলে ইন্টারেস্টটা খুব ভালো ছিল, ফুল দিয়ে সাজানো গোছানো, কিন্তু ওই যে হলো না আর কি, এই জন্য। তো যাই হোক, হোপফুলি আপনাদের সাথে নেক্সট ভ্লগে দেখা হবে। আর আজকের ভ্লগটা আপনাদের কাছে ভালো লেগেছে আশা করি। আর এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভ্লগে আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।